ওরে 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 মামা, জোড়া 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 জোড়া।
পাঁচটা মারলে আধা ঘন্টা পাঁচটা মারলে সিরাজ আধা ঘন্টা দশটা মারবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা মাছ মারতে আসলাম ব্রাহ্মণগাঁও। আর ব্রাহ্মণগাঁও বলে ছোট ছোট পুঁটি এবং মোটামুটি বড় পুঁটিও পাওয়া যায় এবং নলাও পাওয়া যায়। তো এই আশায় আসলাম, দেখি কি মাছ ধরতে পারি আমরা। আমাদের পয়েন্ট আমরা খুঁজতেছি, দেখি পয়েন্টটা খোঁজার পরে আমাদের সাথেই থাকুন, আমরা মাছ ধরা ভিডিও ফুল দেখাবো। পরিবেশটা অনেক সুন্দর দেখার মতন। এই যে মাছ মারা ওনারা চলে গেছে, নলা পাওয়া যায় এখানে, মোটামুটি সাইজের বোয়ালও পাওয়া যায়, কিন্তু কপালে যদি থাকে ইনশাল্লাহ আমরাও পাবো। দেখি আমাদের কপালে কি হয়।
মছলি
আমাদের ফয়সাল, সিরাজ, হোসেন, এই টানা টানা মাছ, এই টানা টানা মাছ, টানা টানা মাছ, পুঁটি মুখে, ওই দেখো ওই দেখো টানা টানা মাছ, ওই দেখো নলা কীভাবে দৌড়ায়।
পিঠে বেজে এসেছে, না না মুখে বেজেছে।
এই সাইজ তো ভালোই, খারাপ না।
সেই মাছ, সেই মাছ,
সেই
মরা গাঙ্গে ছোট ছোট বড় বড় সব পুঁটি।
ছোট ছোট বড় বড় মিলানো ঝিলানো জ্বর তুইও।
না ওই আজকে ভিডিও তো করুক।
তোমরা আজকে মাছ ধরবা।
কোন অটোটা আছে ভাই, একটু খেয়াল রাখেন ভাই। হ্যাঁ
এই যে এই যে দেখো নলার সাইজ, এই দেখো নলার সাইজ, এই যে মামা নলার সাইজ।
এই যে দেখো,
রে চামালা উঠাস না গে, উঠাস না গে।
আমাদের ফয়সালের নামে নাম দিতে হইব কি জানো? পুটি ফয়সাল।
কি ফয়সাল না?
হ্যাঁ,
কারণ ধরুমই ধরুম, মিস নাই, খালি পড়লেই হয়েছে মুখে,
পুটি ফয়সাল।
খালি পড়লেই হয়েছে মুখে। ল কাদিরা, খালি মুখে ল, ল ল একবার ল, মুখে ল,
লা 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 লা, ওই আমগো সিরাজ ধরছে, দেই সিরাজ সাইজটা। ওয়াও, হ্যাঁ খারাপ না, ভালো ভালো। এই দেখো এই দেখো, দেখছো, এই যে এই যে এই যে দেখছো,
খালি মুখে ল, খালি মুখে ল, খালি মুখে ল, মুখে লইলেই উপরে, মুখে লইলেই উপরে, কোনো কথা নাই।
ল ল, এই যে একটা উড়াইছে চিকন আলী। আজকে কোনো ভিডিও কাটাকাটি হবে না, direct action.
Action action direct action.
আমরা আজকে পুটি ধরতে আসছি।
এই যেটা কত ছিপ সোজা কর,
পুটা পুটা, এই যে পুটা, এই যে পুটা, এই যে পুটা, এই যে পুটা পুটা পুটা,
খালি মুখে লইলেই খালি কলজার ভিতরে দিয়ে দিব, মুখে লইলেই কলজার ভিতরে দিয়ে দিব, খালি হাতে, কোনো কথা নাই, মুখে লইলেই হাতে।
এই পুটা পুটা।
লাউ ঠোকর দে, দিছে দিছে দিছে, কাম হলো না আজকে, মিস হয়ে গেল আমাদের ফয়সালের।
দু একটা মিস হয়ই, এটা কোনো সাবজেক্ট না। ধরার তালেই আছি, কোনো থামাথামি নাই।
হুম,
জালি তিন ভাগে চার ভাগ বইরা গেছে।
আমরা ভিডিও শেষে দেখবো তো। এই তো আমাদের চামাইলা ধরে ফেলেছে, দেখছি আমাদের চামাইলা ধরে ফেলেছে।
কি খা
আর দুখা লগের গুখা
আড্ডি খা গু খা, এই বলে না।
তাও একটা আছে মনে হয়।
ওই তো চামাইলা, ওই দেখো ওই দেখো, দুইজনে দুই হিট, লা হিট লা হিট।
তুই থাম মেরে লিখে
আজকে ভিডিও করবো, কোনো থামাথামি নাই, নন স্টপ চলবেই। কি বুকে লাগা ধর, ধরতে ধরতে থাকবে, ঠোকরাইব।
যে কটা উঠে ঝামেলা মারবো না।
ওরে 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 মামা, জোড়া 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 উঠেছে। ওই দহ ওই দহ ওই দহ ওই দহ, এমনি টানলে উঠে না, আবার ঠিকই জোড়া উঠে যায়।
হুম
লা লাগা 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 লাগা।
দেখছো খাড়া থাকলে তিনটা মাছ ধরতে পারছি।
আরে মাছ ধরা গরম কি বেটা, ভিডিওটা মজা লাগতেছে না বেটা? আমরাও করুম, মানুষ দেখামু, সবাই আমগো ভিডিও দেখবো, পছন্দ করব, লাইক দিব, শেয়ার করব, সাবস্ক্রাইব করব। আহা মিস হয়ে এলো।
বেড়ারা আসবো মাছ ধরতে।
আর এই জায়গা হইব, ওই জায়গাটা অনেক সুন্দর, ব্রাহ্মণগাঁও, পরিবেশটা অনেক সুন্দর। এই যে এই যে
যদি বাসায় কেউ থাকেন তাহলে নিয়ে আসতে পারেন, মাছ করে না মানুষ থাকলে নিয়ে আসবেন, ধরবেন আর পাক করবেন আর খাইবেন। সাথে গরম ভাত আর ডাইল। ডাইলটা হতে হবে চচ্চড়ি।
ও ও ও ও ও
জোরানি
না মিয়া,
ওর যে সামনে ভিডিও হয়, ওর মাছ তো দেখা যায় ভিডিওতে বড়।
ফয়সাল খুশি তুমি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এত বড় বড় সাইজও দিছি, ঠিক আছে? লগে নলা আছে বারোটা, না বারোটা না এগারোটা হইব।
মিথ্যা কথা ওকে মিয়া।
তা কি কমু, তুমি মিয়া ভিডিও চালু করে লইছো, এত বড় পুঁটি মাছ দেখাও।
এই যে এই যে এই যে দেখছো কত বড় পুঁটি।
দেখো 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 দেখো,
এই নলা আইছে, চোপাই সর, এই যে নলা আইছে। আরে বেটা সর, বেটা একটা লিগা আধা দেমনি খেয়ে গেল গা ফালানের লগে লগে। এই যে দেখেন বড় বড় সাইজ দেখছেন, এই যে দেখেন camera map, camera action action action.
ধরো ধরো নলা ধরো পারলে, নলা ধরো পারলে দেখি গুড়া মাছ ভরা। ঠোকরটা আসলে গেল কই?
নলা নলা আছে দোষ, বুঝছো,
এই যে দেখো কত রূপ মাছ, এই রূপ ছোট মাছ তো ভাল লাগে,
নলা আছে কিন্তু মুখ করে না,
মুখ করে না
ধোকা দেয় না। ন এইবারই নলা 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 নলা, কত জোরে দুধ দিচ্ছে রে সিরাজ, চাম্মা খেয়ে দি মাম্মা হয়ে গেলি গা।
যেভাবে খায়, কি টান দেবো পিন পিন করে ঠুকরায়।
তুই গাড়িটা দেখিস,
ওদিক খায় অনেক কিন্তু গুড়া পুঁটি। এ ও ও ও কি পুঁটি রে। এই যে দেখো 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 দেখো, এই আলাদা ভরসা।
একটা গেছে সাতটা উঠবো,
তাহলে
বুঝছেন? এই যে দেন একটা গেছে সাতটা উঠবো।
কি গোবরা পুঁটি ভরা।
হ্যাঁ বড় পুঁটি সব। এই যা সুজনের বোর কাছে যা রানতে।
ওরে নলা সাইজ রে, ও সাইজ রে, এই সাইজ উঠলে তো ভালো লাগে নাকি?
উঠাইছে,
দেখি দেখি দেখি, ওরে
কি কি মাছ ধরছো তুমি এটা? এই যে যেটা দেখো না, এটা দেখো ভাইয়া।
হ্যাঁ সুন্দর সাইজ মাশাল্লাহ। খোলো খোলো খোলো, এই সাইজ, এই যে এই পুঁটিগুলো উঠলে ভালো লাগে নাকি?
এই উঠাইছি তো একটা, আমি বিসমিল্লাহ করছি পুটি।
হুম হবে হবে হবে।
সব হবে সব হবে।
এই মাছটি অনেক যা মাছ এনে ঠুকরে।
আমরা দুই ঘন্টায় কি মাছ মারছি সবাইকে দেখাই। আমরা আজকে আর মাছ মারবো না, আমরা ওই প্রস্তুতি নিয়ে আসি নাই, তো আগামী আবার আসলে প্রস্তুতি নিয়ে আসুন। এইটা একজন মারছে, উঠাও উঠাও উপরে উঠাও,
এই যে সিরাজ আর রাসেলে ধরেছে এই কটা, ঠিক আছে?
থো ওইটি থো, আর ওইটা বাই করো, ওইটা বাই করো, ওইটা বাই করো,
আর আমি আর সুজন দুই এক গটর গটর আর লটর পটর বাই কর ধরছি। দেখেন আমাদের মাছগুলা দেখ তুই তো অবাক হয়ে যাবি তো যে দুইটা মিলে কি কাম করছিস।
উঠা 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 উঠা, আরে উঠা রে ভাই।
এই দেখ কতটি মাছ ধরছে
হ্যাঁ ভালো মাছ মারছস,
দুইটা মিলা এই দুই ঘন্টায় কতটি মাছ, আধা কেজি হইব হইব না দোস্ত?
ভালো মাছ মারছে। আধা কেজি একটু কম হইব, তাই ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আমরা তো ওই প্রস্তুতি নিয়ে আসিনি, তাই না?
হ্যাঁ,
যাক নেক্সট টাইম হবে। এই যে এই অবস্থা দেখেন।
আবার একটু ভালো করে দে। এই যে এই যে এই যে মাছটি যাইতাছে দে।
হ্যাঁ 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 ঠিক আছে।
ও
এই যে প্লেস, প্লেস অনেক সুন্দর।
বুঝছস আমরা দুইটা মিলে কি কামটা করছি।
আমরা এই জায়গায় জায়গা পাইছি, আজকে জায়গা পাইনি, আমরা আইছি একটু আগে।
আমরা মাছ ধরুই না লোক, এই বড় বড় যা আছে সব বেশিরভাগই আমার।
তো দোয়া করবেন নেক্সট টাইম ভালো ভিডিও দেবো। আর ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন যে।
ওই সাইডে যে কটা ধরছি।